সবাইকে স্বাগতম। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ করেছেন প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। তাই আগামী বিভিন্ন ধরনের চাকরি এবং ভর্তি পরীক্ষার জন্য প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস সম্পর্কে জানা সকলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে শুরু করা যাক। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের জন্ম হচ্ছে ২৮ জুন ১৯৪০ খ্রিস্টাব্দ। তিনি জন্মগ্রহণ করেন চট্টগ্রামের হাটহাজারী উপজেলার বাথুয়া গ্রামে। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের পিতার নাম হচ্ছে হাজী দুলাল মিয়া সৌদাগর এবং মাতার নাম হচ্ছে সুফিয়া খাতুন। নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস নবযুগ তেভাগা খামার প্রতিষ্ঠা করেন চট্টগ্রামের জুবরা গ্রামে। তিনি এটি প্রতিষ্ঠা করেন ১৯৭৪ সালে। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক প্রতিষ্ঠা। গ্রামীণ ব্যাংক প্রকল্প রূপে কাজ শুরু হয় ১৯৭৬ সালে। পরবর্তীতে ক্ষুদ্র ঋণ নামে সম্পূর্ণ নতুন একটি ধারণা নিয়ে বাংলাদেশে ১৯৮৩ সালের ২ অক্টোবর একটি পূর্ণাঙ্গ ব্যাংক হিসেবে গ্রামীণ ব্যাংক শুরু হয়। বাংলাদেশে মাইক্রোক্রেডিট সম্মেলনের অন্যতম উদ্যোক্তা গ্রামীণ ব্যাংক। গ্রামীণ ব্যাংক বিনা জামানতে ঋণ প্রদান করে থাকে। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক থেকে অব্যাহতি। ২০১১ সালের ২ মার্চ গ্রামীণ ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদ থেকে অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূসকে অব্যাহতি দিয়ে বাংলাদেশ ব্যাংক আদেশ জারি করে। পরবর্তীতে ১২ মে পদ থেকে সরে দাঁড়ান তিনি। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস হলেন ক্ষুদ্র ঋণের প্রবর্তক। প্রথম ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু হয় চট্টগ্রামের জুবরা গ্রামে। চট্টগ্রামের জুবরা গ্রাম থেকে প্রথম ক্ষুদ্র ঋণ কার্যক্রম শুরু হয়। প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা। প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা হচ্ছেন সুফিয়া বেগম। সুফিয়া বেগম প্রথম ক্ষুদ্র ঋণ গ্রহীতা। সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস। সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস। সামাজিক ব্যবসা বা সোশ্যাল বিজনেস ধারণার প্রবক্তা হলেন প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। বেকারত্ব দূর করতে সামাজিক ব্যবসা একটি কার্যকর ব্যবস্থা। এর মূলনীতি রয়েছে ৭টি। আলবেনিয়ায় সামাজিক ব্যবসার কেন্দ্র প্রথম স্থাপিত হয়। আলবেনিয়ায় সামাজিক ব্যবসা কেন্দ্র প্রথম স্থাপিত হয়। ২৮ জুন সামাজিক ব্যবসা দিবস বা সোশ্যাল বিজনেস ডে হিসেবে পালিত হয়। ২৮ জুন সামাজিক ব্যবসা দিবস বা সোশ্যাল বিজনেস ডে হিসেবে পালিত হয়।
প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের নোবেল শান্তি পুরস্কার অর্জন। 2006 সালে প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস ও তার প্রতিষ্ঠিত গ্রামীণ ব্যাংক যৌথভাবে নোবেল শান্তি পুরস্কার লাভ করে। তিনি শান্তিতে নোবেলজয়ী প্রথম এবং একমাত্র বাংলাদেশি। শান্তিতে নোবেল জয়ী প্রথম এবং একমাত্র বাংলাদেশি হচ্ছেন প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস এবং এশিয়ার মধ্যে শান্তিতে নোবেলপ্রাপ্ত দ্বিতীয় ব্যক্তি হচ্ছেন professor doctor Muhammad Yunus. Professor doctor Muhammad ইউনূসের অর্জিত বিভিন্ন ধরনের পুরস্কারসমূহ। প্রথমেই রয়েছে নোবেল শান্তি পুরস্কার, তিনি এটি অর্জন করেন 2006 সালে। এরপর রয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদক ও চ্যান্সেলর পদক, এই পদকটি অর্জন করেন 2008 সালে। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল, যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল এটি তিনি অর্জন করেন 2010 সালে। যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা। তিনি এই পদক পাওয়া প্রথম বাংলাদেশি, অর্থাৎ যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল গোল্ড মেডেল সম্মাননা পাওয়া প্রথম বাংলাদেশি হচ্ছেন প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের পিফার শান্তি পুরস্কার ও বিশ্ব খাদ্য পুরস্কার, এই পুরস্কারটি তিনি অর্জন করেন 1994 সালে। স্বাধীনতা পুরস্কার, প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার লাভ করেন 1987 সালে। Aga Khan award, Aga Khan award 1989 সালে professor doctor Muhammad Yunus Aga Khan award অর্জন করেন। রেমন ম্যাগসেসে পুরস্কার 1984 সালে professor doctor Muhammad Yunus Ramon Magsaysay পুরস্কার অর্জন করেন। ট্রি অফ পিস পুরস্কার, ট্রি অফ পিস পুরস্কার 2024 সালে অনুষ্ঠিত 11তম বিশ্ব বাকু ফোরামে আজারবাইজানের রাজধানী বাকুতে ইউনেস্কোর ট্রি অফ পিস পুরস্কার লাভ করেন professor doctor Muhammad Yunus. Laurel award, Laurel award 2021 সালে অনুষ্ঠিত, অর্থাৎ 2020 সালের টোকিও অলিম্পিকে এই পুরস্কার তিনি অর্জন করেন। প্রফেসর ড. মুহাম্মদ ইউনূসের প্রকাশিত গ্রন্থসমূহ: Three Farmers of Jobra, Three Farmers of Jobra, Planning in Bangladesh, Format, Technique and Priority and Other Essays, Planning in Bangladesh, Format, Technique and Priority and Other Essays, Jamiron and Others, Faces of Poverty, Jamiron and Others, Faces of Poverty, Grameen Bank as I see it, Grameen Bank as I see it. Banker to the poor, micro lending and the battle against world poverty. Banker to the poor, micro lending and the battle against world poverty. Creating a world without poverty, social business and the future of capitalism. Creating a world without poverty, social business and the future of capitalism. Building social business, the new kind of capitalism that serves humanity's most pressing needs. Building social business, the new kind of capitalism that serves humanity's most pressing needs. Professor Dr. Muhammad ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ গ্রহণ ৮ আগস্ট ২০২৪। অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে প্রফেসর ড. মুহাম্মদ ইউনূস শপথ গ্রহণ করেন। ড. মুহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা হিসেবে দায়িত্ব গ্রহণ করেন ৮ আগস্ট ২০২৪। প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভালো করে দেখে রাখবেন। তাহলে সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকুন।